ইউকে যারা সামারও হলিডে তাইন বিভিন্ন দেশ থাকি, তারা আসলে মনে করেন এই দেশটা খুব সুন্দর, দেখার অনেক জায়গা আছে, কারণ ইউকে ছোটো বড় অনেক সি সাইড অকল আছে। যারা হলিডে তাইন ঘুরাইবার বেড়াইবার লাগে আইন, তারা দেখা যায় যে লন্ডন I, London bridge বা কুইনগরের সামনে গিয়া ফটো ভিডিও তুলইন। তো এগুলো সোশ্যাল মিডিয়া দেখা যায়। সো যাই হোক, আসলে আমি জানি না, এখানে আমার কাছে লাগে এখন বিরক্ত লাগ গেছে যে প্রত্যেক সামার আইয়া হারলে একটা রুটিন হয়ে গেছে যে সমুদ্র যাওয়া লাগবো, সি সাইড যাওয়া লাগবো গিয়া। আসলে বাচ্চাইন তো লাগেও মেইনলি যাওয়া, বাচ্চাইন তো লইয়া আর কই যাইতাই, আর ফুরতাইনতে গেলে বালা ফাইন। তো যাই হোক, এখন এখন লাগে পানি কমি গেছে, আর যে কোনো সি সাইডও এখন গেলে পানি কম, প্লাস হয়েছে যে বাদ পানি থাকে। আগে ইলাখান আছিল না, অনেক বছর ধরে এই দেশও যাইরাম, সি সাইড অকল দেখরাম। আগে যেটা সি সাইড হলো যাইতে ভাল লাগতো, পানি পরিষ্কার আছিল, বেশি পানি আছিল। ইটা সি সাইড অকল এখন গেলে দেখা যায় যে পানি কমে গেছে, গেউর পানির মাঝে যে খাসরা পানি। সো মানুষের সৌন্দর্য লাগি সব জিনিসও আল্লাহর সৃষ্টিও করেন, বন্দায়ও সৃষ্টি করেন, কিন্তু মানুষ যাইতে যাইতে ইটা জায়গায় তোর অবস্থা একবারে বেহাল করে ফেলাই দিন। যাই হোক, সামার হলিডে সি সাইড তো একদিন আওয়াও লাগবো, এটা একটা রুটিনও লাখান হয়ে গেছে। আর পার্কও ফুরুতাইন লইয়া যাইবে আর হয়ে যাবে। আর আমার ফুরুতাইন এখন পার্কর বয়সেরও রয়েছে না, আরও একটু বড় হয়ে গেছে, তো তারা দেখা যায় এখন পার্কও বেশি যাইতা বালা ফাইন না। তো যাই হোক, আইসি যখন এনজয় তো করতে হইব, আর খেলার কিছু পাইলে আমার খেলাই তো হইব। আমার খেলাধুলা এমন ভালো লাগে যে কোনো খেলাও বালা পাই। সো এখানে একটা বল পাইছি আমার বইনর ফুয়ার, সো বল লইয়া তোরা খেলাইরাম, তারা খেলাইরও দেখি আমিও খেলাইরাম। বাস্কেট বল খেলাইতে আমার যে ভালো লাগে। ইউকেত যদিন সামারও থাকে ওদিনও ভালো লাগে, সুন্দর লাগে দেখতে, কারণ রোদ উঠে আর রোদ উঠলে এমনিতেও ভালো লাগে। ইউকেত যে কদিন গরম থাকে ওদিনও মানুষ দেখবা বারা যাইরা, ঘুরাইরা বেড়াইরা, ফ্যামিলিরে টাইম দিরা। এরপরে দেখবা ঠান্ডা, সকলো কাম কাজও বিজি লাগি যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বছর বাক্কাও রোদ খাইলিছি, ভিটামিন ডি খাইলিছি, যেহেতু বাংলাদেশও আসলাম, বাংলাদেশও গরমের সময় আসলাম, এই দেশও আইসি যেন গরম স্টার্ট হইছে, আইয়া পাইছি ভালো গরম দিছে এই বছর। আজকে আপনারা লগে ছোটো একটা ইউকের সামারের ব্লগ আপলোড করলাম ও বছরের, কারণ এই বছরের কোনো ব্লগ এখন আমি দিছি না সামার হলিডের, কারণ বাংলাদেশে গেছিলাম, ওটা ভিডিও এখনও দিলাম। আর যে কতদিন যাইব, কোন দিনও দিন দিয়া শেষ করবো, অনেক অনেক বাংলাদেশের ভিডিও হল জমা আছে, এখন কোন দিন যে আপলোড করতাম। আমার ঘরের মানুষে তারা লইয়া তো আমার আসে হয়, আমি আর বাংলাদেশও আর একবার যাওয়ার টাইম আইব, তবু এগুন আর দো হইতো না। অনেক সুন্দর সুন্দর জায়গাত গেছি, সো অনেক ভিডিও করিয়া আনছি। ইনশাল্লাহ ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করবো। যারা নতুন আমার ফেসবুকও বা আমার ইউটিউবও আমার ব্লগ ভিডিওগুলো দেখরা, প্লিজ আমার সাপোর্ট করবা। ইনশাল্লাহ আপনারা যে সাপোর্ট করেন রেগুলার ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়ি যাইব।